আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আহ বরাবরের মতো আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে বিভিন্ন ঘাসের অনেক তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হই। আমরা হচ্ছে খামারি ভাইদের উদ্দেশ্যে, যারা খামার প্রতিষ্ঠা করেছেন বা খামার প্রতিষ্ঠা করবেন সেসব ভাইদের যে কোন ঘাসগুলো আপনার গবাদি পশুকে খাওয়ালে আপনি বেশি লাভবান হবেন, কোন ঘাসা চাষ করলে দীর্ঘদিন যাবৎ ফলন পাবেন, সেসব আপডেট ঘাসগুলা, বিদেশি জাতের ঘাসগুলা নিয়ে আপনাদের মাঝে সব সময় প্রতিবেদনের মাধ্যমে নানাবিধ তথ্যপাত্র দিয়ে থাকি। দেখেন আজকে চলে আসছি আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার জমিতে। দর্শক এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি, এই দেখেন এখানে পানি, অলরেডি পানি। এখানে নিম্নভূমি সবসময় বর্ষার পানি আসে এখানে। আমি সেই জায়গাতেও দেখেন আমি কিভাবে ঘাস চাষ করে মানে বাম্পার ফলন নিশ্চিত করেছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। এই প্রথম ধাপের ফলন, তাও দেখেন যে ঘাস আর ঘাস, প্রচুর ঘাস দর্শক হয়েছে। আর আপনারা জানেন খুব অল্প খরচে অল্প সময়ের ভিতরে এই হাইব্রিড জাতের ঘাসগুলোই কিন্তু চাষ করে ভালো ফলন নিশ্চিত করা সম্ভব হয়। বর্তমান যুগে খামার প্রতিষ্ঠা করা একেবারেই সহজ যদি আপনার প্রচুর পরিমাণ কাঁচা ঘাসের দোকান নিশ্চিত থাকে। কিন্তু একটা সাইড আবার কঠিন হয়ে গিয়েছে, দানাদার খাদ্য খড়কুটা, এটা কিন্তু বর্তমানে অনেক কম। বর্তমানে আগের মতো করে সেরকম ধান হয় না। কৃষি নির্ভর দেশে ধান চাষটা কিন্তু এখন আস্তে আস্তে কমে গিয়েছে। সেরকম গবাদি পশু যেরকম আপনার খাদ্যের চাহিদা মেটাতে খড়কুটা দরকার, সেরকম কিন্তু কোনো খামারের কাছে বা কৃষকের কাছে এরকম পর্যাপ্ত পরিমাণ মজুদ খেরকুটা হয় না। সেই দৃষ্টিকোণ থেকে বর্তমানে আপডেট যুগে এই মুহূর্তে প্রায় বাংলাদেশে সাত থেকে আটটা প্রজাতির ঘাস চাষ করেছেন, প্রতিটাই কিন্তু বাহিরের ঘাস, যেমন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার, চীন দেশের জারা ওয়ান হাইব্রিড, আমেরিকার আমেরিকান গুয়াতেমালা, তাইওয়ানের সেরা ঘাস তাইওয়ান হাইব্রিড ঘাস, জার্মানের রয়েছে পানির ঘাস যেমন জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসগুলা প্রতিটাই বাহিরের ঘাস। বর্তমানে বাংলাদেশের কাটিং উদ্যোক্তারা এবং খামারিরা ব্যাপক হারে এই ঘাসগুলো চাষ করে গবাদি পশুর খাদ্যের চাহিদা মেটাচ্ছেন। আপনারা যারা স্বপ্ন দেখেন খামার প্রতিষ্ঠা করবেন, বেশি পরিমাণ মুনাফা অর্জন করবেন, মাসে একটা মানসম্মত একটা প্রফিট রাখতে চান প্রতি মাসে, তাহলে আপনাকে অবশ্যই আত্মকর্মসংস্থানে নিয়োজিত হতে হবে। তার ভিতরে রয়েছে পশুপালনটা সবচাইতে লাভজনক একটা পেশা। যদি আপনি পরিকল্পিতভাবে পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করতে সক্ষম হন, তাহলে আপনার এই পথগুলা সহজ এবং সঠিক হবে। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমি যতটা ঘাসের নাম বলেছি আপনাদের মাঝে প্রতিটা ঘাসের কাটিং, পরিপক্ক কাটিং আমার নিকট হতে সংগ্রহ করতে পারবেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা ভিডিওটা দেখে উপকৃত হন এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।